আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট বক্সে আপনাদের মতামত তুলে যাবেন এবং মাহমুদুল্লাহ রিয়াদের এই যে বিদেশের মাটিতে অবসর নিয়েছেন সেটাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত দিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, কিছুক্ষণ আগেই দিল্লিতে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে মাহমুদুল্লাহ রিয়াদ তার অবসরের ঘোষণাটি জানিয়েছেন। তিনি টেস্ট থেকে অনেক আগেই অবসর নিয়েছিলেন দেশের মাটিতেই, কিন্তু টি টোয়েন্টি থেকে ভারতে সিরিজ চলাকালীন সময় অর্থাৎ বিদেশের মাটিতে অবসরের ঘোষণা দিয়েছেন। যদিও এর আগে সাকিব আল হাসান টেস্ট এবং টি টোয়েন্টিতে অবসরের ঘোষণা দিয়েছেন এবং তিনি প্রস্তাব রেখেছিলেন যে যদি সম্ভব হয় দেশের মাটিতে অবসর নিতে চান। তো মাহমুদুল্লাহ রিয়াদ সেই রকম আর কোনো অপশনই রাখেননি, তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন ভারত সিরিজই হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের শেষ সিরিজ এবং ভারতের সাথে শেষ ম্যাচটি খেলেই তিনি টি টোয়েন্টিতে অবসরে যাবেন, আর কখনো টি টোয়েন্টিতে জাতীয় দলের জার্সি গায়ে দেখা যাবে না মাহমুদুল্লাহ রিয়াদকে। দর্শক বন্ধুরা, বাংলাদেশের এই একজন মাত্র ক্রিকেট প্লেয়ার যিনি নীরবে বাংলাদেশ ক্রিকেট দলকে অনেক কিছু দিয়ে গেছেন, তিনি অন্যদের মতো আলোচিত হননি, সমালোচিত হননি, ভাইরালও হননি। আমার মনে হয় এই একমাত্র প্লেয়ারই হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে নিয়ে কোনো বিতর্ক হয়নি। তিনি সাইলেন্টলি দলের জন্য কাজ করে গেছেন, দলকে দিয়ে গেছেন, আর সেজন্যই মূলত মাহমুদুল্লাহ রিয়াদের নাম করা হয় সাইলেন্ট কিলার। তো সেই সাইলেন্ট কিলার আজকে ছলছল চোখে টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণাটা জানিয়েছেন। যদিও ওয়ানডেতে দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন ট্রফিটি খেলার জন্য অপেক্ষায় আছেন সকল সিনিয়রই। একজন একজন করে প্রায় হারিয়ে যাচ্ছেন আমাদের পঞ্চপাণ্ডব। মাশরাফি বিন মর্তুজার পর তামিম ইকবাল ঘোষণা দিয়ে না হলেও টি টোয়েন্টি, টেস্ট এবং টি ওয়ান ডে কোনোটাতেই জাতীয় দলের জার্সিতে দেখা যায়নি। মুশফিকুর রহিম তিনি টেস্ট এবং ওয়ান ডে চালিয়ে যাচ্ছেন, টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন আরও অনেক আগেই। সাকিব আল হাসানও টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এবং মাহমুদুল্লাহ রিয়াদও দিয়ে দিলেন। আমাদের এই পঞ্চপাণ্ডব যাদেরকে দেখে ছোটো থেকেই ক্রিকেটের প্রতি ভালোবাসাটা বেড়েছিল অনেকেরই, সেই ভালোবাসার মানুষগুলো আজ জাতীয় দলে নেই। আরও কিছুদিন পরে কাউকেই আর জাতীয় দলের সঙ্গে দেখা যাবে না, সবাই হারিয়ে যাবেন, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। কিন্তু এদের রিপ্লেসমেন্ট বা এদের জায়গা বাংলাদেশে আজও পূরণ হবে কি না সেটা দেখার বিষয়। দর্শক বন্ধুরা, এই পঞ্চপাণ্ডবের হাত ধরেই মূলত বাংলাদেশের ক্রিকেটের সোনালি অর্জন। যদিও বাংলাদেশ কোনো ট্রফি জয় করতে পারেনি, কোনো এশিয়া কাপের ট্রফিও জয় করতে পারেনি, আইসিসিরও কোনো ট্রফি জয় করতে পারেনি, কিন্তু তারপরেও বলবো এই পাঁচজন বা এই পঞ্চপাণ্ডবের হাতেই বাংলাদেশের ক্রিকেটের সোনালি সময় ছিল বা সোনালি অর্জন ছিল। বাংলাদেশের সেরা যত সাফল্য, জয়ের সাফল্য এসেছে এই পঞ্চপাণ্ডবের হাত ধরে। বর্তমানে যে তরুণরা আহামরি কিছু করছে তাও নয়, কারণ তাদের অবস্থান বা তাদের রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত ক্রিকেট বোর্ড তৈরি করতে পারেনি।
তবে সবচেয়ে খারাপ লাগার বিষয় হচ্ছে যে আমাদের এই পঞ্চপাণ্ডবরা যথাযথ সম্মানের সহিত অবসরে যেতে পারছেন না, বিদেশের মাটিতেই অবসর নিয়ে নিচ্ছেন। বোর্ড চাইলে দেশের মাটিতে কোনো একটা টি টোয়েন্টি সিরিজ আয়োজন করে তাদেরকে সুন্দরভাবে সম্মানের সহিত বিদায় দিতে পারবো পারতো। তো যেখানেই থাকবেন মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, ভালো থাকবেন। বাংলাদেশ ক্রিকেট আপনাকে সবসময় মনে রাখবে।